কোথায় যাচ্ছ বলো তো? এই ভিডিওটার জন্যই তো অপেক্ষা করছি। কি সব ছাতার মাথা। কি রে, হাসছিস কেন?
দেখ, ছোট বোনু একটা জোকস বলেছে।
কই দেখি।
চুলকে হিন্দিতে বলে বাল। আজ হবে মুরগির ছাল।
আরে জিও গুরু।
দিদি, তোকে একটা জোকস বলি?
না না, কি সব আলবাল ছোলার ডাল বলবি।
ভালোই বলবো। একদিন স্যার ক্লাসে পল্টুকে জিজ্ঞেস করলো, বলো তো পল্টু ডিম কে দেয়?
স্যার আপনি।
পল্টুর কথা শুনে তো স্যার একদম অবাক।
চলো, তোমাকে আমি এক্ষুনি হেডমাস্টারের কাছে নিয়ে যাবো। কেন স্যার, আমি তো কোনো দোষ করিনি। তাহলে তুমি যে বললে আমি নাকি ডিম দিই, আমি কি মুরগি? না স্যার, হেডমাস্টার যখন আমাদেরকে টিফিনে ডিম দিচ্ছিলেন আর ডিম শেষ হয়ে গিয়েছিল, তখন হেডমাস্টার আপনাকে বলেছিলেন যে পটল বাবু দুটো ডিম নেবেন তো।
সত্যি জোকসটা খুব হাসির ছিল।
আরে কথা বলতে বলতে তো রান্নাও হয়ে গেছে, দে একটু খেয়ে দেখি।
আরে আরে গরম আসতে।
তোমাদেরকে বলবো যেটা কেমন হয়েছে।
তাই নাকি?
উম, সুন্দর। তোমাদেরকে এত ভালো একটা জোকস বললাম, লাইক করে যেও।
যতই তুমি তেল মারো তলায়, লাইক একটাও দেব না।
দেখা হচ্ছে পরের ভিডিওতে।
আজকের জন্য বাই।